হ্যালো বন্ধুরা, বীর্য যদি পাতলা হয় তাহলে তা সন্তান ধারণে সমস্যা তৈরি করতে পারে। অনেক পুরুষই লজ্জায় কারো সাথে শেয়ার করেন না। আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে আপনি ঘরোয়া ও হালাল উপায়ে বীর্য ঘন এবং শক্তিশালী করতে পারবেন। ১. খেজুর ও দুধ একসাথে খাওয়া। প্রতিদিন সকালে ৩টি খেজুর এক গ্লাস গরম দুধে মিশিয়ে খান। এটি পুরুষদের শক্তি ও বীর্যের ঘনত্ব বাড়ায়। ২. কালোজিরা ও মধু। ১ চামচ কালোজিরা গুঁড়া ও ১ চামচ মধু মিশিয়ে খেতে পারেন। এই মিশ্রণটি অত্যন্ত উপকারী। ৩. রাত্রিকালীন ঘুম ঠিক রাখা। অল্প ঘুমে শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হয়। ৭ থেকে ৮ ঘন্টা ভালো ঘুম হলে বীর্য ঘন হয় ও দেহে শক্তি বাড়ে। তো বন্ধুরা, এই ঘরোয়া পদ্ধতিগুলো সহজ ও উপকারী। আপনার গোপন সমস্যা কারো কাছে প্রকাশ না করেও আপনি সমাধান পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, আর নতুন টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।